আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম ওনার একটি মজার রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে পারফেক্ট চিকেন চাউমিন আর এর সাথে স্পেশাল সালাদ আইটেম। আর এই সালাদের আইটেমটা এই চাউমিনের সাথে একদম পারফেক্ট। এই ফুল রেসিপিটা দেখে রাখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই সালাদের আইটেমটা শুধু চাউমিনের সাথেই না, বরং বিরিয়ানির সাথেও ভীষণভাবে জমে যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি কড়াইতে আমি এখানে 2 লিটার পানি নিয়েছি। পুরো এক প্যাকেট চাউমিনের জন্য 2 লিটার পানি পারফেক্ট। এখানে পানির পরিমাণটা অবশ্যই কম দেওয়া যাবে না, কিন্তু বেশি হলে সমস্যা নেই। আর ওই পানির মধ্যে আমি এখানে 1 চামচ লবণ দিয়ে নিয়েছি আর দিয়েছি সামান্য একটু রান্নার তেল। এখানে আমি মিস্টার নুডলসের চাইনিজ চাউমিন নিয়েছি। আর এই চাউমিনগুলো একটু মোটা স্টিক, যার কারণে এগুলো একটু সময় নিয়ে বয়েল করে নিতে হবে। স্টিকগুলো অনেক বেশি লম্বা হওয়ার কারণে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। আর এটা গরম পানিতে দিয়ে একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। এটা বয়েল হতে থাক, ততক্ষণ আমরা সালাদটা বানিয়ে নেব। সেজন্য এখানে শুধু একটা গাজর নিয়েছি। এই চাউমিনের সাথে সবজি হিসেবে আমি শুধু এই গাজর ইউজ করব। এখানে আমি আর কোনো সবজি দেব না। এই গাজরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই গাজরটা একটা হ্যান্ড কাটার দিয়ে এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। চাউমিনের স্টিক যেহেতু লম্বা, তাই এভাবে সবজিটাও কেটে নিলে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর ঠিক একই প্রসেসে আমি কাঁচামরিচ ওইভাবে কেটে নিয়েছি। এরপর নিয়েছি কয়েক পিস চিকেন, আর এটা অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এখানে আমরা অনেক বেশি মশলা ইউজ করব না, তাই চিকেনটা ছোট করে কাটলেই ভালো হয়। সত্যি বলতে আমি চাউমিন যতবার বানিয়েছি এটাই ছিল সব থেকে আকর্ষণীয়। আর এইদিকে চাউমিন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এর মাঝে দিয়ে দিতে হবে একটু লবণ, কারণ পেঁয়াজে লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়। এরপর দিয়েছি কেটে রাখা চিকেন আর সামান্য একটু গোলমরিচের ফাঁকি। এরপর দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। আর এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এর মাঝে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। গাজরের একটু অংশ আমি গোল করে কেটেছি যেন পরিবেশনের সময় দেখতে ভালো লাগে। আর এই সবজির সাথে সামান্য একটু সয়া সস দিয়েছি। প্রথম পর্যায়ে সয়া সসটা অল্প করে দিতে হবে। এরপর লবণ টেস্ট করে নিয়ে পুনরায় আবার দিলে হবে, কারণ সয়া সসে অনেক বেশি লবণ থাকে। এরপর সালাদের জন্য কেটে রাখা গাজর থেকে অল্প কিছু গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে গাজরটা বয়েল করার কোনো দরকার নেই, চিকেনের সাথে এভাবে ভাজতে ভাজতে গাজরটাকে হাফ বয়েল করে নিলেই হবে। এরপর এই সবজির সাথে আর একটু সয়া সস দিয়ে দিতে হবে। ফালি করে রাখা কাঁচামরিচগুলো সব শেষে দিলেই ভালো হয়, যেন এটা অনেক বেশি গলে না যায়। সবকিছু ভালো মতো ভাজা হয়ে গেলে এই চাউমিনগুলো দেওয়ার আগেও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যেন এটা দলা পাকিয়ে না যায়। এরপর লো হিটে সব মশলার সাথে চাউমিনটা মিশিয়ে নিলেই হবে। আর এই সময় চুলার জালটা কমিয়ে নিলেই ভালো হয়, না হলে নিচ থেকে লেগে পুড়ে যাবে। নামিয়ে নেওয়ার আগে উপর দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিতে হবে। এখানে আমি 2টা ম্যাগি মশলার প্যাকেট ইউজ করেছি। চাউমিনটা পুরোপুরি হয়ে গেলে গাজরের এই স্পেশাল সালাদটা বানিয়ে নেব। প্রথমে ওই কেটে রাখা গাজরের ওপর এক প্যাকেট মিষ্টি টমেটো সস আর সামান্য একটু বিট লবণ দিয়ে এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই সালাদের কথা মুখে বললে হয়তো বিশ্বাস হবে না এটা কতটা দুর্দান্ত। আর এই সালাদটা এরকম চাউমিন আর বিরিয়ানির সাথে একদম পারফেক্ট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।